এমনই বাড়ি থাকিস, তোর মা আসলি কল দিতে বলিস। আমি একটু পেঁপো বাগানের দিকে গেলাম, আবার চোর টোর আসে নাকি, ঘরে টিন মিন ভেঙে করে কি ফেলে ফেলে।
চাচা, বাগানে কি পরিমাণ পেঁপো আছে?
তোমার মাথায় কি পরিমাণ চুল আছে আজ গবি প্রশ্ন করো শুধু। বাগানে থুকায় থুকায় পেঁপো, আমি কিভাবে বসবো কি পরিমাণ পেঁপো আছে?
আপনার গাছ, আপনার বাগান, আপনার তো একটা আন্দাজ থাকা উচিত নাকি?
মাথাও তো তোমার, চুলও তো তোমার, তুমি তো আন্দাজ করতে পারোনি কি পরিমাণ চুল আছে। এত বড় বাগানে কটা পেঁপো আছে আমি কিভাবে আন্দাজ করব?
সে কি কোনোদিন আন্দাজ করা যায় নাকি?
তোমার এইটুকুনু মাথা, তাই কড়া চুল আছে বলতে পারছো না। এত বড় বাগানে কটা পেঁপো আছে আমি কিভাবে বলি বলো দিনি?
চাচা, পেঁপো কি খাওয়ার মতো একটা আছে?
পেঁপো পেকেছে নাকি পাকেনি তোমরা তো দেখতেই পারছো।
এই চাচা তো তেরা কেন রে?
বাপু, আমি তো একেবারে জিলোপির মতো সোজা, তুমি বেকা কনে পেলে?
চাচা, বাগানের সব পেঁপো কি আজকে বেচবেন?
বাপু, এ কোনো কথা কইলে? এ তো আমার বাগানের পেঁপো, ঘরের মেয়ে না তো যে আবার দশ ভোজনে আমার বাড়ি আসবে। বোঝনি ব্যাপারটা?
চাচা, পেঁপো সবই আমরা কিনবো।
তোমাদের কাছে বেচবো না বাপু।
কেন চাচা?
কি ভেবেছো এটা বলবো?
চাচা, আমি জানতাম পেঁপোগুলো আমাদের কাছেই বেচবেন।
বাপু, তুমি আমার কথাটা পুরো শেষ করতে দিয়েছো?
চাচা তাহলে আপনার পুরো কথাটা শেষ করেন।
তুমি কি ভেবেছো এই পুরো বাগানের পেঁপো সব তোমাদের কাছে বেচবো? তাহলে তোমরা ভুল ভেবেছো।
আপনি কি ভেবেছেন এই পুরো বাগান কেনার টাকা আমাদের কাছে নেই?
না
চাচা কিভাবে বুঝলো আমাদের কাছে টাকা নেই?
চাচা, আজকে ভেঙে নিয়ে চলে যাই, কালকে টাকা দিয়ে দিবানি।
বাবুরা, তাহলে টাকা আজকে দিয়ে যা, কালকে মাল ভেঙে নিশানি।
চাচা কিন্তু খুব কড়া মাল, সে বোঝা যাচ্ছে বলো।
চাচা, তাহলে বাগান ঢুকলাম।
এই দাঁড়া, তোদের একটা রোজু আছে তো?
চাচা, বাগানে ঢোকার সাথে ওদের সম্পর্ক কি?
নাপাক লোক আমার পেঁপো বাগানে not allow.
আমরা না পাক আপনি কিভাবে বুঝলেন?
যারা ব্যবসা করে তারা মিথ্যে কথা বলে, আর মিথ্যে কথা বললি তো নাপাক হবেই।
চাচা, আপনার পায়ে যে গোবর লেগে রয়েছে, তাহলে কি আপনি পাক?
এগুলো গোবর বলিস কেন? এগুলো হচ্ছে সার, আর এই সার দেওয়ার পরেই তো আমার পেঁপো আর মোটা মোটা হয়েছে, বুঝতে পারিসনি?
এই সারে ফলে স্বাদ হবে তো?
তাহলে একটা খেয়ে দেখি।
ব্যাপারী সাবধান হয়ে যা বলছি, আমার গাছে হাত দিবি নে।
কেন চাচা, সমস্যা কি?
একটা খাওয়ার আগে টাকা জমা দিয়ে নিতে হবে।
চাচা, এখানে তো আমরা ব্যবসা করতে আইছি।
টাকা জমা দেওয়া লাগবে, আমি তো আপনার কাছে পেঁপো কিনতে আইছি, আপনার সাথে তো আমি ব্যবসা করবো, বাজির টাকা জমা দিতে আসিনি তো।
দেখেছো দেখেছো, এখানে টাকা জমা দেওয়ার কথা হচ্ছে, তার মানে মনে হয় এরা জুয়ো খেলে।
এ একটা পেঁপো পেরে নিয়ে আয়, চাচা কিছু মনে করবে না।
ও সোনারা, আমিও কিছু মনে করব না, টাকাটা আগে ভাড়ে ফেলে যা, বুঝতে পারিসনি? টাকাটা আগে জমা দিয়ে যা।
চাচা আমার কাছে পাঁচ টাকা আছে, তাহলে এই পাঁচটা টাকা দিয়ে ওরে ভাড়ে ফেলে একটা খেয়ে দেখি।
এক এক পিসির দাম হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কোনোদিন চোখে দেখেছেন?
না বাপু, আমি পাঁচশো টাকা জীবনে চকি দেখিনি, কিন্তু কানে দেখেছি।
তাহলে কি কানেও দেখা যায়?
পাঁচশো টাকার কথা নিয়ে সমালোচনা হচ্ছিল, আমি চকি দেখিনি জীবনে, ওই কানে একটু শুনি শুনিলাম।
চাচা তাহলে একটা পারলাম।
আচ্ছা বাপু, তাহলে একটা পারো, খেয়ে দেখো।
এই যা, এটা পেরে নিয়ে যা। হুম, সেই স্বাদ,
সেই স্বাদ লাগতেছে না? এত স্বাদ কেন?
সেই স্বাদ, মনে হচ্ছে উটির ওপরের মাংসটা খাচ্ছি রে।
সেই স্বাদ লাগছে বুঝলিস?
দাও বাপু, এবার পাঁচশো টাকা দাও।
কিসের টাকা?
খেয়ে চেক করার জন্য কি আবার টাকা দিতে হয় নাকি?
মাথাটা গরম করিস নে, তাড়াতাড়ি টাকাটা বের কর।
আমরা মাল বাকি কিনি, টাকা দিয়ে কিনি নি তো, ওই মাল বেচে পরে টাকা দিই।
বাপু, আমি তো শুধু এই বাগান মালিক না, এই জমিটাও আমার। তুমি কার জমিতে দাঁড়িয়ে আছো?
চাচা তো ঠিকই বলেছে, চাচার টাকাটা জমা দিতেই হবে।
চাচা তাহলে তুমি কোন দল নিবা?
দল মানে?
মানে চাচা আপনি বুঝতে পারেননি।
হ্যাঁ বাপু, ঠিকই বলেছ, আমি কিছুই বুঝতে পারিনি, এজন্যই তো আমার চুলগুলো পেকে গিয়েছে।
চাচা আপনার শুধু দুটো চুল পেকেছে তাই আপনার এত বুদ্ধি। আপনার যদি মাথার সব চুল পেকে যেত তাহলে আপনার না কত বুদ্ধি হইতো।
বাপু, তোমরা এই জুয়ান লোক হয়ে মূর্খর মতো কথা বলো কেন? জ্ঞানী মানুষ তো বসে চায়ের দোকানে, আমি তো চায়ের দোকানে বসি না।
তাহলে আপনি বাগানে কি করছেন?
কেন রে সোনারা, আমি বাগানে না থাকলে কি চুরি করতি তোরা?
চাচা আসলাম বাগান কিনতি, আপনি আমাদের চোর বানায় দিলেন, কাজটা কিন্তু ঠিক করেননি চাচা।
তোদের তো মাত্র চোর সাব্যস্ত করেছি, তোদের তো কপাল ভালো, এখনো ধরে গাছে ঝোলাইনি।
তাই একটা পেঁপো যেহেতু খেয়ে ফেলেছি, তো নেন টাকাটা রাখেন।
দে দে বাবু দে।
কি দিলি? পাঁচ টাকা কি ভিক্ষে দিলি নাকি?
না চাচা, সদগা দিয়েছি।
চাচা আসল যাই।
বাপু তোমরা চল যাচ্ছ নাকি? ভালো সারাম ব্যাপারী পালি এটা পাঠিয়ে দিয়া নেই।
আপনি যে বাল পাকা লোক, আপনার কাছ থেকে কারো ক্ষমতা নেই পেপো কিনে নিয়ে যাবে।
সাইকেল নেই।